বাসের জন্য দাঁড়িয়েছি, অনেকক্ষণ হয়ে গেল বাস স্ট্যান্ডে, বাসের তো দেখা নেই, কিন্তু বৃষ্টিটা দেখো কিভাবে পড়ছে। আর রাস্তাটা দেখেছো তো কি অবস্থা হয়েছে রাস্তাটা। প্রায় এক ঘন্টা হয়ে গেল বাসের জন্য এখানে দাঁড়িয়েছি বাস স্ট্যান্ডে, কিন্তু বাসের দেখা নেই। সোনামার ইঞ্জেকশন নিয়ে হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি, তো ওই বাসেই চলে এসেছি। আর সোনামা দেখো আগে হাতটা দেখাচ্ছে, ওর চ্যানেলটা খোলা হয়ে গেছে হাতে বলে সেই জন্য হাতটা দেখাচ্ছে, এই দেখো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটিভাবে ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো আমি আমার ব্লগটা সকাল নটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে নটা বেজে গেছে, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে নিয়ে আজকে নাস্তাটা বানিয়ে নিয়েই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন তো রোজ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্যই বাড়িতে অল্প অল্প করে যে বৃষ্টি পড়ছে ওইগুলো পরিষ্কার করে নিয়েই আজকে দেরি হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে। তো যাই হোক, চলো তাহলে নাস্তাটা বানিয়ে নিয়েছি। আর আজকে কি নাস্তা বানিয়েছি ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সোনামাকেও খেতে দেবো। তো সোনামা চুলকাচ্ছ কেন সেটাতে? হ্যাঁ, ব্যথা করবে না সোনামা? তো আজকে সকালে আর সন্ধ্যাবেলা দুটো ইঞ্জেকশন দিলেই সোনামার হাতে চ্যানেলটা খুলে দেবে। আগেকার থেকে এখন সোনামা একটু ভালো আছে, আর তো বমি করছে না। তো সেই জন্যই আজকে দিনটা নিয়ে নিতে বললো। মানে কালকে যে গেছিলাম অল্প অল্প খাচ্ছিল, অল্প অল্প জল খাচ্ছিল বলেই সেই জন্য আজকে সকাল আর সন্ধ্যাবেলা ইঞ্জেকশনটা নিতে বলেছে। তো আজ তিন দিন হয়ে গেল সোনামার হাতে চ্যানেল করা আছে, ব্যথা লাগছে। আর যখন ইঞ্জেকশনটা দেয় না তখন ভীষণ যন্ত্রণা করে, তখন কাঁদে সোনামা। তো ওকে বুঝিয়ে বলছি যে আর আজকে দিনটা কষ্ট করো, দিলে ভালো হয়ে যাবে, আর এটাও খুলে দেবে। জানো তো কি করব বলো তো, সোনামার শরীর অসুস্থ হলে কষ্ট হলে ভীষণ কষ্ট লাগে আমাকেও, জানো তো। তো সেই জন্য ও ওইটা নিয়েই খেলছে, একটু তুলছে ওর চিটটা দিয়ে আবার লাগিয়ে দিচ্ছে, একটু চিটটা তুলছে আবার লাগিয়ে দিচ্ছে। তো যাই হোক, টাইম হয়ে গেছে, সোনামার খেতেও দেরি হবে। অল্প তো খায় কিন্তু খেতে ভীষণ দেরি করে, সেই জন্য আগে থেকে ওকে খেতে দিয়ে দেবো। আর আজকে বানিয়েছি কি দেখতে পাচ্ছ তো, আজকে সিমাই রুপিট বানিয়েছি। আজকেও সেই রকম করে সিমাই রুপিটটা বানিয়েছি, সেই জন্য এত সুন্দর ঝরঝরে হয়েছে। তো যাই হোক, সোনামার জন্য অল্প প্লেটে ঠান্ডা করে নেব। আর সিমাইটা বানানোর পরে এপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হতে যায়, জাস্ট এখনই ভাতটা বসালাম জানো তো, হতে একটু দেরি হবে। তো এলেই তরকারিটা বানাবো দুপুরের জন্য, ঝটপট করে খেয়ে নিয়েই সোনামাকে নিয়ে যাব হসপিটালে। টুপি খুলে ফেলেছো তো সোনামা? হ্যাঁ, কেমন হয়েছে সিমাই রুপিট সোনামা?
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে তো বাবা? একটু খেলে আমারও খুশি লাগবে বাবা, অল্প অল্প করে খেতে। আজকেও একটু অল্প থেকে একটু বেশি দিয়েছি, পুরোটা খাওয়ার চেষ্টা করবে। হ্যাঁ সোনামা, ভেরি গুড সোনামা, একটু খুশি লাগবে আমাকে বাবা। আর আজকে দেখতে পাচ্ছ তো নাস্তাতে উপরে পেঁয়াজ নেই, শসা নেই, কিচ্ছু নেই, কিছু খাবে না না বললো, একটু নেবু নেবে বললো, তোর একটু নেবু চিপড়ে দিয়েছি, একটু টকটক লাগছে, ভালো লাগছে বাবা? তাহলে তুমি খেয়ে নাও বাবা, বাবা থাকলে এত কষ্ট হতো না বাবা, কি করবে বলো? তুমি একটু এরকম করে খেয়ে নিলে ঝটপট করে আমিও রেডি হয়ে পড়বো, দিলে বাসে যাবো না বাবা। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, আমিও এপাশে রেডি হয়ে পড়ি বাবা।
Thank you সোনামা। স্নান করে নাস্তা করে রেডি হয়ে পড়েছি। এই দেখো আমার সোনামাও রেডি হয়ে পড়েছে। তো বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড, বাস আসার টাইম হয়ে গেছে। তো বৃষ্টি পড়ুক আর না পড়ুক হসপিটালে যেতে হবে, তাই তো সোনামা? তো তাহলে চলো ঝটপট করে তালা লাগিয়ে বাস স্ট্যান্ডে ওখানে অপেক্ষা করি, বাস এলে চলে যাব হাসপাতালে। হ্যাঁ, বাস স্ট্যান্ডে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সঙ্গে ওয়েদারটা শেয়ার করি। এই দেখো, তোমরা ভাববে না বৃষ্টি পড়ছে না, তো এই দেখো টপ হচ্ছে প্রুফ আমার, দেখেছো? সব সময় তোমাদেরকে টপের দিকেই তাকাতে বলি, কারণ টপ হলো প্রুফ। এমনিতে দেখালে কিন্তু বোঝা যায় না বৃষ্টি কেমন পড়ছে। তো সারা রাত ধরে এইরকম করে ঝিরিঝিরি অনবরত বৃষ্টি পড়তেই আছে, দেখতে পাচ্ছ? তো চলো তাহলে ঝটপট করে আর বেশি দেরি না করে বাস স্ট্যান্ডে যাই। তো হসপিটাল থেকে এইমাত্র বাড়িতে পৌঁছালাম, যেই বাসে গেছিলাম ওই বাসেই চলে এসেছি। আর সেই জন্য হসপিটালে আর বেশি ভিডিও বানাইনি, বাড়িতে এসেই ভিডিও বানাচ্ছি। আর হসপিটালে পৌঁছেছি জাস্ট সোনামা পয়সা পেয়েছে। এই দেখো একসঙ্গে এসেছি কিন্তু আমার চোখে পড়েনি, সোনামার চোখে পড়েছে। তো চল্লিশ টাকা পেয়েছে জানো তো। আমি মনে করেছিলাম প্রথমে কুড়ি টাকা, তারপরে ভাঁজ খুলে দেখলাম যে দুটো, দেখেছো? চল্লিশ টাকা পেয়েছে আমার সোনামা। তো যাই হোক, আর সোনামাকে যেহেতু মিষ্টি খেতে বলেছে, ওর সুগারটা একটু কম আছে বলে পুরো গোলাপ জামুন প্যাকেট নিয়ে চলে এসেছি আমার সোনামার জন্য। সোনামা এমনি মিষ্টির ভিতরে গোলাপ জামুনটা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য মিষ্টি তো ওকে খাওয়াতে হবে, সে যে কোনো মিষ্টি হলেই চলবে। সেই জন্য সোনামার জন্য দোকান থেকে পুরো এক প্যাকেট গোলাপ জামুন নিয়ে চলে এসেছি। তো বাড়িতে যখন পৌঁছে গেছি, হাত পা ধুয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়ে এক্ষুনি যাবো রান্না করতে। যেহেতু সকালবেলা আজকে রান্না করিনি, এক্ষুনি রান্না করব। দেখি কি সবজি আছে। তো সবজি আমারও খেতে ইচ্ছে করছে না জানো তো, তো অল্প দুটো আমিও খাবো, সোনামার জন্য অল্প দুটো বানাবো। তো চলো ঝটপট করে যে কোনো একটা তরকারি বানিয়ে নিয়ে কি করবো, খেয়ে দিয়ে আবার যেতে হবে।
আজকে খুলে দে।
হ্যাঁ, আজকে চ্যানেল খুলে দেবে সোনামা। একটু ব্যথা করছিল সোনামার, যখন ইঞ্জেকশনটা দিয়েছিল তখন কিন্তু ব্যথা করছিল হাতে। যেহেতু আজকে তিন দিন হয়ে গেছে না হাতে চ্যানেল করা আছে, সেই জন্য একটু যন্ত্রণা করেছিল। তো যাই হোক, একটু কষ্ট সহ্য করতে হবে, আর একবার কষ্ট সহ্য করলে তবে গিয়ে হয়ে যাবে, জানো তো সোনামা। তো আজকে দুপুরে আর আমাকে রান্না করতে হবে না। এই দেখো পাশের বাড়ি থেকে সম্বর দিয়ে গেছে, এটা কিন্তু সবজি দিয়ে সম্বর বানিয়েছে। তো ভাতটা শুধু খালি হয়ে গেলেই হবে। তো ভাত তো সকালবেলা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, দুপুরে যাব খেতে। আজকে আমাদের বাড়িতে কতজন খেতে বসেছে দেখতে পাচ্ছ, মা মেয়ে দুজনেই ছিলাম, ওর ফ্রেন্ড চলে এসেছে, আর ওর বাড়ি থেকেই কিন্তু এই সম্বরটা দিয়েছে। ওর মা গেছে মিটিংয়ে, সেই জন্য টাইমও হয়ে গেছে খাওয়ার, সেই জন্য ভাবলাম যে সম্বরটা দিয়েছে যখন বাড়িতে ভাতও আছে ওদেরকেও খেতে দিয়ে দেই। তো ওরাও খুব খুশি হয়ে হাত ধুয়ে বসে পড়লো খেতে। শুরু কর শুরু কর, मैं सैलड মিক্স করকে দেতা হুঁ, ঠিক আছে? আর সম্বরের সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি স্যালাড বানিয়ে। স্যালাডটা হলে একটু খেতে ভালো লাগবে, আমারও খেতে ইচ্ছে করে না জানো তো, একটু টক টক যদি লাগে, দু মুঠো যদি খাই তাহলে সেইটাই ভালো। সকাল থেকে ভালোই ছিলাম, সেই জন্য আর হাসপাতালে গিয়ে আর আমি নিজে দেখাইনি, শুধু সোনামাকে দেখিয়ে নিয়ে চলে এসেছি। তো দুপুরবেলার পর থেকে আবার সেই রকম খেতে ইচ্ছে করছে না, বমি বমি ভাব এইরকমই লাগছে। তো দেখা যাক কি হয়, না হলে সন্ধ্যাবেলা যে আর একবার সোনামাকে নিয়ে যাব, তখনই দেখিয়ে নিয়ে চলে আসবো। শুরু কর খানা। नहीं खाती तू?
मुझे ये भी होना।
हाँ देती हूँ मैं, दे तू, तू खा, तू खा, मैं मुझे पहले मिक्स करने दे।
अक्का आलू
वो आम नहीं है।
दारुण।
দারুণ। ও আমাদের সঙ্গে থেকে থেকেও Bangla ভাষা শিখে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? কর্ণাটকের মেয়ে Bangla ভাষা বলছে, দারুণ। আর আমি যা কিছু বানাই না কেন এদেরকে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, স্যালাডটা বানিয়েছি, ওরা তো স্যালাড তো এরকম করে বানায় না, যেই নিয়ে এসেছি প্লেটে করে অমনিই বলছে যে আমি এটা নেব ওটা নেব। তো আমি বললাম ঠিক আছে দুজনকে দেবো।
अक्का ಇಲ್ಲಿಗೆ ಬೇಡ ಇಲ್ಲಿಗೆ ಬೇಡ.
হ্যাঁ होना तुझे प्याज भी नको, प्याज भी नको, काकड़ी होना, हाँ, और टमाटर नहीं, हाँ खा ले। तुझे और चाहिए तो मुझे बोल, मैं देती हूँ, ठीक है? पहले स्टार्ट कर खाना। শুধু সম্বর বললে হবে না বাবা, ডাক্তারবাবু বলেছেন সঙ্গে সবজিটাও খেতে, আর এটা সবজি দিয়েই সম্বর, এটা নন ভেজ নয়, ঠিক আছে? খেতে তো হবে, অল্প অল্প করে খাও বাবা, বেশি করে খেতে হবে না, অল্প অল্প করে খাও, দিলে ভালো লাগবে। আর একটু মুখরোচকের জন্য এখানে তো আছে হাতের কাছে প্লেটে স্যালাড। হ্যাঁ খাওয়া শুরু করো।
अब कंगरी खा रही मैं।
হ্যাঁ खा लो खा लो। कैसा है सैलेड?
দারুণ। দেখো খুব দারুণ।
দেখেছো? আর খুব দারুণ, দেখেছো দেখেছো ছোট ছোট বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি ভাষাগুলো শিখে যায়। তো ও আমাদের সঙ্গে থেকে থেকে, আমি যে ব্লগ বানাই না, ও আমাকে ফলো করে, তো আমি কিরকম করে বলছি, কি কি বলছি, ও সব কিছু ফলো করে।
দারুণ করে দারুণ।
তো এখন দেখতে পাচ্ছ তো কর্ণাটকের মেয়ে হয়ে Bangla কথাও বলে দিচ্ছে।
দিচ্ছি
সম্বরটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, কিন্তু আমাকেও খেতে ইচ্ছে করছে না, কেন জানি না, আমার শরীরটাও কি হয়েছে। কালা
म्हणजे होराबा
বলো বা আমার Bangla কথা ভালোভাবে বুঝতে পারে, দেখেছো? আমাকে হচ্ছে মানে আমি খেতে পারছি, তুমি খেতে পারছো না, কিন্তু আমি খেতে পারছি।
দুপুরে ভাত খাওয়া শেষ করে কিছুক্ষণ পরে আবার রেডি হয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাড়িতে ভিডিও বানাবো ভুলে গেছি, তাই মোবাইলে এখন ভিডিও বানাচ্ছি। সোনামাকেও রেডি করে নিয়েছি, এই দেখো। তো সোনামার হাতে আজকেই চ্যানেল খোলা হবে। বাসের জন্য দাঁড়িয়েছি, অনেকক্ষণ হয়ে গেল বাস স্ট্যান্ডে, বাসের তো দেখা নেই, কিন্তু বৃষ্টিটা দেখো কিভাবে পড়ছে, আর রাস্তাটা দেখেছো তো কি অবস্থা হয়েছে রাস্তাটা। প্রায় এক ঘন্টা হয়ে গেল বাসের জন্য এখানে দাঁড়িয়েছি বাস স্ট্যান্ডে, কিন্তু বাসের দেখা নেই। জানি না কখন আসবে বাস, আর জানি না কখন যাব হসপিটালে।
সোনামার ইঞ্জেকশন নিয়ে হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি, তো ওই বাসেই চলে এসেছি। আর সোনামা দেখো আগে হাতটা দেখাচ্ছে, ওর চ্যানেলটা খোলা হয়ে গেছে হাতে বলে সেই জন্য হাতটা দেখাচ্ছে। এই দেখো আবার কালকে যেতে হবে জানো তো, যে ডাক্তারবাবুকে যে দেখায় সে ডাক্তারবাবু কিন্তু আমরা যখন গেছিলাম তখন ছিলেন না। আবার কালকে যেতে হবে জানো তো, যে ডাক্তারবাবু যে দেখেছিলেন না ও ডাক্তারবাবু কিন্তু আজকে ওখানে ছিলেন না। তো নার্স বললো কি কালকে তুমি এসো, কালকে ওই ডাক্তারবাবু আসবেন, এলে তুমি আর একবার দেখিয়ে নিয়ে যাবে। তো আমি বললাম তাহলে ঠিক আছে। তো যে বাসে গেছিলাম ওই বাসটাতেই চলে এসেছি, যাই হোক বেলা থাকতে থাকতে। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।